নমস্তে, হরে কৃষ্ণ, জয় রাধে গণিতায় হরি বল। আমি আছি এখন ঘোড়াঘাট পলাশবাড়ী দুলাল ঠাকুরের নদী থেকে গরম খিচুড়ি উত্তোলন অনুষ্ঠানটি কেবলমাত্র শেষ হয়ে গেল। আমার বিগত ভিডিওগুলোতে আপনারা দেখছেন কিভাবে নদী থেকে গরম খিচুড়ি দুলাল ঠাকুর জি উঠা উড়াইছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে সারিবদ্ধভাবে অনেক বাস রয়েছে। এরা এই বাসগুলো বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন জেলা থেকে এসেছে। আপনারা দেখছেন অসংখ্য ভক্তবৃন্দ এখানে উপস্থিত হয়েছে। আর সকালবেলা এটা সূর্য ওঠার আগেই অনুষ্ঠানটি হয়ে গেল। আশেপাশে তেমন কিছু বাড়িঘর না, এটা হলো নদী, করতোয়া নদী। আর এই নদীতেই এই খিচুড়িটি উত্তোলন করা হয়। তো সকালের পরিবেশ অনেকে ভালো, ঠান্ডা মনোরম পরিবেশে এই অনুষ্ঠানটি হয়ে গেল। আর এটা হলো, জায়গাটি হলো ঘোড়াঘাট পলাশবাড়ী গাইবান্ধা। আর আমরা এসেছি দিনাজপুর সদর উপজেলা থেকে তিনটি বাস, যেটা হলো রামসাগর ট্যুরিস্ট এজেন্সি। আমরা বাংলাদেশ এবং ভারতের তীর্থস্থান এবং পর্যটন স্থানগুলো ভ্রমণ করে থাকি এবং তীর্থধামগুলো পর্যটন ভ্রমণ করে থাকি। তো আপনারা দেখছেন ঘোড়াঘাট পলাশবাড়ী করতোয়া নদীতে দুলাল ঠাকুর গরম নদী থেকে গরম খিচুড়ি উত্তোলন অনুষ্ঠানটি। তো এরকম ছোটোখাটো যে কোনো বাংলাদেশ এবং ভারতের তীর্থস্থান এবং পর্যটন স্থান ভ্রমণ করার জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। দিনাজপুর সদর উপজেলা, Ramsagar tourist agency, mobile number zero one seven one double eight four three five nine zero. যে আসলে অনেকে ভক্তবৃন্দ আবার দেখতে পায়নি, আর ওরা যাচ্ছে কেবলমাত্র নদীতে, আর আমরা নদী থেকে এখানে অবস্থান করলাম উপরে রাস্তায়। এটা হলো মেন রাস্তা, করতোয়া নদীর মেন রাস্তা। আপনারা দেখছেন অসংখ্য ভক্তবৃন্দ এখানে ভিড় করছে। জি জি, আমার কাকাও রয়েছে আশেপাশে, অর্থাৎ আমাদের না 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 আসুক লোকজনগুলো, একটু বিরতা কমুক।
এখানে থাকেন, আমি এখন পায়খানা করি না। হাঁটি মানকে ফাঁকি আগে।
তো এই যে দেখছেন, এই যে দেখেন আমাদের এই যে বাসগুলো সারিবদ্ধভাবে আছে।
বাইরে ধর, আমি বাইরে যাচ্ছি। এটা কোপাটা কিভাবে আছে?
এই যে গাছে রং বেরঙের ফুলও ধরেছে। এই দেখছেন কত সুন্দর ফুল, লাল ফুলের আবরণে আচ্ছাদিত হয়েছে এই গাছটি এবং অনেক সুন্দর পাশেই আবর্তন এবং অবস্থান করছে এই গাছের দৃশ্যাবলী। আসলে এই সময় নতুন পাতা জন্মায় গাছে এবং সম্পূর্ণ গাছে জুড়ে রয়েছে লাল রঙের ফুল দ্বারা আচ্ছাদিত।
আপনি তো আমার কথা মানে খবরই রাখেন নাই। হ্যাঁ, ওগুলো আগে দেখা হয়েছে।